পরিবার হলো বিরাট একটা অংশ, সেখানে যদি কেউ অসুস্থ থাকে তাহলে মনে যেন কোনো আনন্দই থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। ভালো আছি যদিও কথাটি খুব সহজে বলে দিলাম, আদৌ কি ভালো আছি? তো এটা ছিল আমার ঈদের ব্লগ। তো ভিডিওটা আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেল। আমি আগেই কয়েকটা ভিডিওতে বারবার বলেছি যে আমার মেজো চাটা খুবই অসুস্থ, তো যার কারণে কিন্তু ওইভাবে আমি কোনো ভিডিও ঠিকই করা ছিল, কিন্তু ওইভাবে রেডি করে বা ভয়েস ওভার করে আপনাদের সাথে যে পাবলিশ করব সেটা আর করতে পারিনি। সকালবেলা আমার ছোট যা উঠে এই তো এখানে লুচি ভেজে নিচ্ছে, আর আম্মা সিলিন্ডার চুলাতে আর কি সেমাইটা রান্না করে নিচ্ছে। যদিও আজকের ভিডিওটা ওইভাবে আমি সাজিয়ে গুছিয়ে কোনো কিছুই শেয়ার করতে পারিনি, যেহেতু কোরবানি ঈদ বলে কথা, তো যতটুকু না করলেই নয় আর কি ততটুকুই কিন্তু করা হয়েছে। তো এখানে বসে বসে আমি আর কি কিছু লুচি ওকে বানিয়ে দিয়েছি, আর ও বসে বসে ভেজে নিচ্ছে। তো এইটা ছিল আমাদের কোরবানি ঈদের গরু। তো গরুটা যখন বাড়ির কাছে এনে রাখা হয়েছিল তখন আর কি আমি বের হয়ে একটু দেখতে এসেছিলাম। আর এটা হচ্ছে আমাদের বাড়ির এই হাতের ডান পাশের এই যে এইটা ছিল আমাদের বাড়ি, আর তার অপোজিটে যেমন আরও আমার চাচি শাশুড়িদের বাড়ি, আর এটা ছিল আমাদের বাড়ির মেন রাস্তা। তো যাই হোক, এরপর আমার ছোট দেবর কিন্তু এখান থেকে রেডি হয়ে গিয়েছে। তো মসজিদে যেহেতু নামাজ পড়াবে, তারপরে কিছু খুতবা দিবে, তো ও আগে আগে রেডি হয়ে বের হয়ে গিয়েছে। তো এর মধ্যে কিন্তু সবাই বাড়িতে এসে পড়েছে। আর এই যে খাওয়া দাওয়া করেও নিয়েছি অফ ক্যামেরাতে। আর এদিক থেকে আমি রসুনটা ছুলে নিচ্ছিলাম। ঈদের দিন কিন্তু আমি অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম, সকাল থেকে প্রচণ্ড গা হাত পা ব্যথা, মাথা ঝিমঝিম। তো পরবর্তীতে মনে হচ্ছিল যে গায়ে একদম জ্বর চলে আসবে। তাড়াতাড়ি করে একটা নাপা খেয়ে 1 ঘন্টা রেস্ট করে এরপর কিন্তু কাজে লেগে পড়েছি। আর এ পাশ থেকে অলরেডি কোরবানি করা হয়ে গিয়েছে, এখানে সবাই বসে আর কি মাংস বানাচ্ছে। তো আমাদের কোরবানিদের মাংসগুলো কিন্তু এই যে বাড়ির আশেপাশে যারা থাকে তারাই সবাই হাতে হাতে বানিয়ে দেয়। তো এখানে কিন্তু কোনো মহিলারা আর কি আসে না মাংস বানানোর জন্য। তো এ পাশ থেকে ভুঁড়িটা যেহেতু পরিষ্কার করা হয়ে গিয়েছে, তো ভুঁড়িটা বাড়ির ভিতরে দিয়ে গিয়েছে। আমি আর আমার ছোট যা আমরা দুইজন মিলে আর কি ভুঁড়ি পরিষ্কার করে নিচ্ছিলাম। তো আমার ছোট যা কখনো ভুঁড়ি পরিষ্কার করেনি, তো আমি আর কি দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলাম যে কিভাবে ভুঁড়ি পরিষ্কার করতে হয়। তো আমরা দুইজন মিলে পরিষ্কার করছিলাম। আর ওই পাশ থেকে আজকে কিন্তু আমাদের মনটা ভীষণ খারাপ। তো আমার মেজো জাটা এত প্রচুর পরিমাণে অসুস্থ, অনেক আপুরাই আমাকে আর কি লিখেছিলেন যে আমার জায়ের এখন কি অবস্থা, বিশেষ করে সিথি গুলদার আইডি থেকে আপু তুমি লিখেছিলে যে আমার জায়ের এখন কি অবস্থা। আসলে একটা কথাই সবাইকে বলবো যে এই যে ঈদের 2-4 দিন আগে থেকেও কিন্তু প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে পড়েছে। এর মাঝখানে কিন্তু ওকে ডাক্তার দেখানো হয়েছে, এক গাদা ওষুধ আনা হয়েছে। তো ওকে কিন্তু সব সময় 3-4 বেলা করে সুই পুশ করতে হচ্ছে, তারপরে ওর কোনো উন্নতি হচ্ছে না। যখন আর কি ব্যথা ওঠে ও ব্যথায় একদম কাতর হয়ে যায়। তো দেখা যায় খাওয়া দাওয়া একেবারে বন্ধ হয়ে গিয়েছে। তো সপরিবারে ঈদ করেও কিন্তু মনে কোনো আনন্দ নেই আমাদের, আনন্দ নিয়ে ঈদ করতে কিন্তু এবার পারিনি আমরা। তো তারপরও কি করা, কাজগুলো তার বন্ধ রাখা যাবে না। আমার ছোট যা আর আমি, ওই দিক থেকে আমার শাশুড়ি, সবাই খালি এক কথাই বলছিলাম যে কোনো কাজই হাতে উঠছে না আর ভালোও লাগছে না। তো ভিডিওটা যেহেতু করাই ছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি। গত ভিডিওর আগের ভিডিওতে আমাকে অনেক আপুরা প্রশ্ন করেছিলেন যে আপু তোমার জায়ের কি অবস্থা, তারপরে যেমন আমাদের নীলুফা শিমুল আপুর সাথেও যেমন যখন আমার কথা হয়েছিল, তারপরও আপু আমার ভিডিও দেখে আপু কমেন্ট করেছিল যে আপু তোমার জায়ের জন্য অনেক অনেক দোয়া রইল। আসলে কার দোয়া কখন কিভাবে কাজে লেগে যায় আমরা কেউ বলতে পারি না। আমি সবাইকে বলবো যে এদিক থেকে কিন্তু আমাদের মাংস বানানো শেষ, মাংস এখানে আলাদা আলাদা করে আর কি আনা হচ্ছে। এখানে আমার মেজো দেবর আর আমি আমরা কোরবানি দিয়েছিলাম যে দুই ভাগে, তো আমার দেবরেরটা আর আমারটা এই যে আনা হয়েছে, এগুলো তিন ভাগে আম্মা আর কি ভাগ করে দিচ্ছে। তো একটা যাবে সমাজের মধ্যে, আরেকটা যাবে ফ্যামিলির মানুষদের জন্য, আরেকটা ভাগ আমাদের নিজেদের জন্য থাকবে। তো এভাবে কিন্তু ওই যে মাংসটা বন্টন করা হচ্ছে। আর ওই পাশ থেকে কিন্তু আমি অন্য কাজ করছিলাম। আর বাসা থেকে যদিও সব কিছু রেডি করে নিয়ে এসেছিলাম মশলা দিয়ে, তবে আমার শ্বশুর বাটা মশলা ছাড়া সে খাবেই না। তো আর কি আম্মা আবারও নতুন করে আদা রসুন তারপরে জিরা এগুলো আর কি আম্মা বেটেছে, আর ওইগুলো ওভাবেই ফ্রিজে রয়ে গিয়েছে। তো সব কিছু ভাগাভাগি করার পর আমার মেজো দেবরই সবাইকে গিয়ে দিয়ে এসেছে, আর বাকি অল্প কিছু পরিমাণে মাংস রান্না করা হচ্ছে। তো আমি কিন্তু আমার শাশুড়িকে বারবার বলতেছিলাম যে আম্মা নাজমিন যেহেতু অসুস্থ, এত মাংস রান্না করার কোনো দরকার নেই। ও দেখা যায় মাংস কিন্তু কি হয়েছে না হয়েছে কতটুকু কে পেয়েছে ও কিন্তু উঠে এসে একবারের জন্য দেখেনি, তাহলে বুঝেন যে ও কতটা প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে পড়েছে। তো এদিক থেকে আমার দেবর আর আমার শাশুড়ি মিলে আর কি মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। তো অল্প পরিমাণে আর কি মাংস রান্না করা হবে, কারণ বাড়িতে এত প্রচুর পরিমাণে গরম, ওইভাবে যে মাংস খাওয়া দাওয়া বা হই উল্লাস করা প্রতিবারের মতো ওইরকম কিন্তু কোনো কিছুই আমাদের আর হয়নি।
আমার মেজো যা কিন্তু প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে পড়েছে। এর মধ্যে কিন্তু আমি ঢাকা চলে এসেছি, তারপরে আর কি ভয়েসটা ওভার করছি। তো আমি ঢাকা আসার 2 দিন পর কিন্তু অলরেডি ওকে আমাদের চাটমোহর হাসপাতালে রাখা হয়নি, ওকে কিন্তু রাজশাহী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তো সবাইকে একটা অনুরোধই করব যে আমার মেজো জায়ের ছোট ছোট 3টা বাচ্চা আছে, আপনারা প্লিজ সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন, ও যেন আপনাদের দোয়ায় আর মহান রাব্বুল আলামিনের ইচ্ছায় যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আসলে ছোট ছোট 3টা বাচ্চা তো, বাচ্চাদের কথা মনে করে আমার আরও ভীষণ খারাপ লাগছে। তো আমি জানি না, আর দুই একদিনের মধ্যে আমি চেষ্টা করব আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে ভিডিওটা যেহেতু দেরি হয়ে যাচ্ছে, তাই আর কি আমি আজকে একটু কষ্ট হলো আমি ভিডিওটাতে ভয়েস দিয়ে তারপর আর কি আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো মাংস রান্নাবান্না করার পর বিকেলে কিন্তু আবার আমি পোলাও রান্না করেছিলাম, তবে মন মানসিকতা ভালো ছিল না বলে ওইভাবে কোনো ভিডিও শ্যুট করিনি। রাতের বেলা এত খারাপ লাগছিল, কেমন অস্থিরতা কাজ করছিল। তো আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমাকে একটু ঘুরিয়ে আনো। তো দিনের বেলা যেহেতু এত গরম গিয়েছে, তো বাচ্চারাও একদম অসুস্থ হয়ে পড়েছে। তো তারপর আপনাদের ভাইয়া রাতে আমাকে 10 নম্বর একটা ব্রিজ আছে আমাদের এখানে, তো এখানে অনেক লোকজন আসে, তো এখানে আমাকে একটু নিয়ে এসেছে ঘোরানোর জন্য। তো বললো যে একটু চানাচুর মাখা খাও, ভালো লাগবে। তো আমি আর কি এখানে এসেছিলাম যে একটু কফি খাবো, তবে কফি ঠিকই খেয়েছি, ওইরকমভাবে তেমন একটা ভালো লাগেনি। তো এখানে যে দেখেন মাত্র 10 টাকা চানাচুর মাখা নিয়েছে। তো এটা আমি আর আপনাদের ভাই আর কি খেয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু ঈদের পরের দিন থেকে আর কি ঈদের দিন আর ঈদের পরের দিন বাড়িতে ছিলাম, তারপরেই কিন্তু আমি ঢাকা চলে এসেছি। অনেক আপুরাই আমাকে পার্সোনালি নক করেছিলেন যে আপু তুমি কি ঢাকা চলে এসেছো, তবে ওইভাবে যে আমি ভিডিও আর কি মেসেজটা চেক করে যে আপুদেরকে রিপ্লাই দিব সেই সুযোগটা পাইনি। আর এছাড়াও কমেন্ট বক্সে ওইভাবে কোনো রিপ্লাই দেওয়ার সুযোগও আমি পাইনি। তো আমি ঈদের একদিন পরে আর কি ঈদের পরের দিনের পরের দিনই আমি ঢাকা চলে এসেছিলাম। তো ভিডিওটা ওইভাবে ছিল, তো ভাবলাম যে পাবলিশ করে ফেলি। তো এ পাশে কিন্তু আমি এই যে তার একদিন পর আমি যখন বাসায় চলে আসব, তো আমার মেজো দেবর এখানে অনেক লেবু ধরেছে। তো এটা আর কি আমার শাশুড়ি এই গাছটা লাগিয়েছিল, তো ও আর কি বসে বসে লেবু ছিঁড়ে দিচ্ছিল। তো বলতেছিল যে আপা আমি হয়তো বা লেবু এতটা ভালো চিনি না যে কোনটা ঠিকঠাক মতো হয়েছে বা কোনটা ছিলে লেবুতে একটু রস হবে। তো ও আর কি বসে বসে দেখে দেখে আমাকে আর কি লেবুগুলো ছিঁড়ে দিচ্ছিল। আর এপাশ থেকে জবাও আর কি সাথে সাথে লেবু ছিঁড়ছিল।
তো লেবু গাছে যেহেতু অনেক কাটা, আর আজই যেহেতু আমি চলে যাব, টিকিট কিন্তু ওইখানে গিয়ে রাতের বেলা আমরা যখন ঘুরতে গিয়েছিলাম তখনই টিকিটটা কেটে এনেছিলাম। তো আমি আজকে একাই আর কি ঢাকা রওনা দেব, আর আমার দুই মেয়ে আর জবার আব্বু, ওরা তিনজন আর কি বাইকে যাবে। আমি যখন বাড়ির বাইরে দাঁড়িয়ে লেবুগুলো আর কি ছিঁড়ছিল আমার দেবরে, তখন আমার মেজো যা ঘরে বসে বসে আর কি দেখছিল। তো ও দেখা যায় কি খাওয়া দাওয়াটাও করতে পারছে না, একেবারে ওর খাওয়া দাওয়াটা বন্ধ হয়ে গিয়েছে। তো প্রচণ্ড ব্যথা ওঠে। তো দেখা যায় একে তো তিনটা বাচ্চা পরপরই বাচ্চা, তিনটা বাচ্চা সিজারে, তারপরে এত প্রচুর পরিমাণে অসুস্থ। তো আসলে ওর অনেকগুলো সমস্যা ধরা পড়েছে। তো জানি না মহান আল্লাহ পাক ওকে কতদিন নাগাতে সুস্থ করবেন। তো আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ তাড়াতাড়ি ওকে সুস্থ করে দাও। আর এ পাশ থেকে এটা ছিল আমার ছোট দেবর, এই লেবু গাছটা লাগিয়েছিল। তো এই লেবু গাছে না অনেক আর কি লেবু ধরেছে, এত এত লেবু ধরেছে। আর এই গাছটার লেবু একদম ছোট হলেও লেবুগুলা প্রচুর রস, একদম রসে ভরা। তো আমার দেবর আর কি বলতেছিল যে আপা এই লেবুগুলো খেয়ে অনেক মজা পাবেন, এগুলো আপনি নিয়ে যান বেশি করে। বাড়িতে যতদিন থেকেছি এই লেবু গাছ থেকে কিন্তু প্রচুর লেবু আমাদের খাওয়া হয়েছে। আর আমার শাশুড়ি মা যে লেবু গাছটা লাগিয়েছেন ওটাতে প্রচুর ঘেরান, তবে তেমন একটা আর কি রস নেই, আর কি চামড়াগুলো মোটা মোটা। তো লেবু গাছে কিন্তু প্রচুর কাঁটা থাকে। এপাশে এই যে একটা জাম্বুরা গাছ দেখতে পাচ্ছেন, এই জাম্বুরা গাছটা প্রায় নষ্ট হয়ে গিয়েছে, একদম প্রচুর জাম্বুরা ধরে, তবে এখন আর আগের মতো স্বাদ পাওয়া যায় না। যাই হোক, আমার প্রবাসী এক ভাই আছেন, রফিকুল ভাই। তো ভাই আমাকে মেসেজ করেছিল যে আপু একটু কষ্ট করে আমাদের বাড়ির দিকে একটু যাবেন। তো আমি সকালবেলা বের হবার 1 ঘন্টা আগে আর কি এই যে ভাইয়াদের বাড়িতে যাই, যাওয়ার পরপরই দেখতে পেলাম যে ভাইয়াদের রুমটা তালা দেয়া। তো আমার শাশুড়ি আর কি বারবার বলতেছিল যে বাড়িতে এই টাইমে হয়তো ওরা কেউ থাকে না। তারপরেও ভাইয়া যেহেতু বলেছিলেন, তারপর আমি কিন্তু এই যে গিয়েছিলাম আর রুমটা তালা দেয়া দেখতে পেলাম। তো ভাইয়াদের বাড়িতে গিয়ে দেখলাম যে চারপাশে অনেক সুন্দর সুন্দর বিভিন্ন পাতাবাহার গাছ, তারপর ফুলের গাছ, তো এগুলো আর কি দেখছিলাম। তো এই যে জবা ফুলটা, লাল টকটকে একটা জবা ফুল গাছ, এটা দেখে ভীষণ ভালো লাগছিল, তাই একটু ভিডিও করলাম। তো এই যে আমার শাশুড়িও কিন্তু আমার সাথে এসেছেন। তো আম্মা বলতেছিল যে পাশেই আর কি ভাইয়ের শ্বশুর বাড়ি, ওখানে যাব কি না, তবে হাতে যেহেতু সময় নেই, আমার 10:30টায় কিন্তু টিকিট কাটা, তো এখন প্রায় 9:30টার মতো বেজে গিয়েছে। তো তার কারণে কিন্তু আর ভাইয়ের শ্বশুর বাড়িতে আর যাওয়া হয়নি। আর হয়তো বা বু বলি আমরা যেটাকে, বু আর ভাবির সাথেও দেখা হয়নি। তো আমরা কিন্তু অলরেডি এই যে টিকিট কাউন্টার চলে এসেছি।
এখানে আমার দুই মেয়ে দাঁড়িয়ে আছে। যখন বাড়ি থেকে বের হয়েছিলাম তখনও কিন্তু হঠাৎ করে আমি অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম। আপনাদের ভাইয়া বলেছিল আর 2-3টা দিন থাকবে, কিন্তু আমার অবস্থা দেখে সে পরবর্তীতে বলে যে আর থাকার দরকার নেই, তাড়াতাড়ি বাসায় চলো। তো আসলে এত গরম, গ্রামের বাড়িতে একটু বাতাস নেই, বৃষ্টি নেই, এবার কিন্তু আমি আর আমার ছোটো মেয়েটা একেবারে কাহিল হয়ে পড়েছি। তো এর মধ্যে কিন্তু অলরেডি আমি গাড়িতে উঠে পড়েছি আর এই যে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমার আজকের ভিডিওটা কিন্তু একদম ঈদের দিন থেকে শুরু করে ঢাকা আসা পর্যন্ত আজকের ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো যখন যাচ্ছিলাম তো মনটা কেন যেন ভীষণ খারাপ লাগা কাজ করছিল, হয়তো বা 9টা দিন একটানা বাড়িতে থাকার পর কিন্তু অন্যরকম একটা মায়া জড়িয়ে গিয়েছে বাড়ির মধ্যে। তো এই যে আমি যাচ্ছি, আর এটা ছিল যমুনা সেতু। তো পাশে কিন্তু ওই যে একটা আর কি ওইখানে ট্রেন যাবার জন্য ওই রাস্তাটা রেডি হচ্ছে, এখনও চালু হয়নি। তো আমি বসে আর কি একটু ভিডিওর ফুটেজ নিয়েছিলাম। আসলে একা একা যাচ্ছিলাম, ভালো লাগছিল না। তো বসে বসে ওই সময়টাতে অনেক আপুদের ভিডিও দেখছিলাম, একা একাই যেহেতু যাচ্ছি। তো যমুনা সেতুটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। আর এই যে ব্রিজটা দেখে মনে হচ্ছিল যে যখন ট্রেন যাবে ওই পাশ থেকে দেখে হয়তো বা ভালো লাগবে। আজকের ভিডিওটি হয়তো বা একটু লং হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমরা যখন ঢাকা চলে আসি দেখলাম যে এমন একটা অ্যাক্সিডেন্ট। তো এরকম অহরহ অ্যাক্সিডেন্ট কিন্তু এই ঈদের সময় হয়ে থাকে। আর দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।